খেলার মাঠের বিতর্কিত বজ্রপাত, মাত্র তিন রানের জন্য নিশ্চিত জয় হাতছাড়া। আপনি কি ভাবছেন এমনটা কিভাবে সম্ভব? বিগ ব্যাশের মাঠে এমন বিতর্কিত সিদ্ধান্ত, আম্পায়াররা কেন ম্যাচ বন্ধ করলেন যখন বৃষ্টি দূরে ছিল? এই অবিশ্বাস্য ঘটনা দেখেই ক্রিকেট বিশ্ব এখন উত্তাল। সিডনি থান্ডারের জয় কেড়ে নিল প্রকৃতি, নাকি অন্য কিছু? শুক্রবার অ্যাডিলেড ওভালের বাইশ গজে নেমেছিল অ্যাডিলেড স্ট্রাইকার্স আর সিডনি থান্ডার। কিন্তু এই ম্যাচের পরিণতি যা হলো তা কেউ স্বপ্নেও ভাবেনি। প্রথমে বেরসিক বৃষ্টিতে পুরো কুড়ি ওভারের খেলা নামিয়ে আনা হলো মাত্র পাঁচ ওভারে। এরপরই শুরু হয় আসল নাটক। প্রথমে ব্যাট করে অ্যাডিলেড স্ট্রাইকার্স দুই উইকেটে পঁয়তাল্লিশ রান তোলে। লক্ষ্যটা খুব কঠিন ছিল না, কিন্তু সিডনি থান্ডার যখন ব্যাট করতে নামে তখন তারা যেন এক ঝড় তুলল। মাত্র দুই দশমিক পাঁচ ওভারেই সিডনি থান্ডার তেতাল্লিশ রান তুলে ফেলে। অবিশ্বাস্য হলেও সত্য, এই সময় তাদের একটিও উইকেট পড়েনি। অধিনায়ক পোবে লিচফিল্ড একাই খেলছিলেন আটত্রিশ রানের বিধ্বংসী এক ইনিংস। জয়ের জন্য তখন দরকার ছিল মাত্র তেরো বলে তিন রান, অর্থাৎ জয়টা প্রায় নিশ্চিত। হাতে ছিল প্রায় সবকটি উইকেট। ঠিক এই সময় ঘটল সেই বিতর্কিত ঘটনা। হঠাৎ করেই মাঠে দেখা গেল বিদ্যুতের ঝলকানি আর বৃষ্টির কিছু সামান্য ফোঁটা, আর তাতেই থেমে গেল খেলা। মাত্র এক মিনিটের মধ্যেই আম্পায়াররা এই নিশ্চিত জয়ী ম্যাচটিকে পরিত্যক্ত ঘোষণা করে দিলেন। নিউজ চ্যানেলের ধারাভাষ্যকাররাও অবাক। অ্যালিস্টার নিকলসন তো বলেই দিলেন, এমন পরিস্থিতি সম্পূর্ণ বিব্রতকর, সিডনি থান্ডারের জয় ছিনিয়ে নেওয়া হলো। আরেক ধারাভাষ্যকার ক্যালাম ফার্গুসন তো এই সিদ্ধান্ত দেখে রীতিমতো হতবাক। তার মতে এটি ম্যাচের জন্য বিব্রতকর। অনেকের মনেই প্রশ্ন, যেখানে কোনো বড় বৃষ্টি নেই সেখানে বিদ্যুৎ চমকানোর অজুহাতে কেন এত বড় সিদ্ধান্ত? এর আগে যখন মাঠে পানি ছিল, কিউরেটর স্টাফরা তখন তাদের নিজস্ব হাতে চালিত প্রক্রিয়ায় দ্রুত পানি সরিয়েছিলেন, কিন্তু নিশ্চিত জয়ের মুহূর্তে তাদের এই আগমনও প্রশ্ন তুলেছে। তবে খেলার নিয়ম অনুযায়ী একবার বিদ্যুৎ চমকালেই ক্রিকেটারদের সুরক্ষার জন্য ম্যাচ বন্ধের নির্দেশ দিতে পারেন আম্পায়াররা। কিন্তু এর প্রয়োগ নিয়েই শুরু হয়েছে বিশাল বিতর্ক। এটা কি নিছকই নিয়ম, নাকি সিডনি থান্ডারের কপাল খারাপ? যাই হোক, এই বিতর্কিত ম্যাচ পরিত্যক্ত হওয়ায় নিশ্চিত জয় হাতছাড়া হল সিডনি থান্ডারের। তিন রানের দূরত্ব এসে তাদের ভাগ্যে জুটল মাত্র এক পয়েন্ট। এই নাটকীয় ঘটনার পর নারী বিগ ব্যাশের পয়েন্ট টেবিলের সমীকরণ আরও জটিল হল। খেলার মাঠের এমন সব তাজা খবর, বিতর্কিত সিদ্ধান্ত আর ভেতরের গল্প জানতে গনবেলা নিউজ আপনাদের সাথেই আছে। আপনি যদি চান খেলার দুনিয়ার কোনো খবর আপনার চোখে এড়িয়ে না যাক, তাহলে আর দেরি কেন? নিচে যে সাবস্ক্রাইব বাটনটা দেখছেন সেটাকে আজই টিপে দিন, যাতে খেলার মাঠের প্রতিটি মুহূর্তের সাক্ষী হতে পারেন।